কোনো কাজ হবে না তোর মন্ত্রে তান্ত্রিক।
আমি তখনই বুঝতে পারলাম যে এটা এক পিশাচ, শুধু বিশ্বাসই পারে তাকে আটকাতে।
আমার ডায়েরি চ্যানেলে আপনাদের স্বাগত। এখন শুনছেন কুবির তান্ত্রিকের ভয়ঙ্কর অভিজ্ঞতা।
বৃষ্টি পড়ছে টুপটাপ করে, চারিদিক নিস্তব্ধ, শুধু ঝকঝক বৃষ্টির আওয়াজ আর মাঝে মাঝে মেঘের গর্জন। একটি পুরনো কুঁড়েঘরের বারান্দায় বসে আছে কুবির মালি। ৮০ ছুঁই ছুঁই বয়স। তার সামনে তিনজন তরুণী কৌতূহলী ভাবে বসে আছে। তার মধ্যে একজন তরুণী কুবির মালিকে জিজ্ঞেস করছেন, আচ্ছা দাদু, আপনি নাকি আগে ভূত তাড়াতেন, তো আপনার অভিজ্ঞতা থেকে সবচেয়ে ভয়ঙ্কর ও কাঁটা দেওয়ার মতন একটি গল্প শোনান। কবির দাদু বলল ধীর গলায়, ভূত? ওরে বেটা, একবার এক পিশাচের সঙ্গে যা হয়েছিল তখন বুঝেছি মন্ত্র শুধু শব্দ নয়, বিশ্বাস থাকতে হয়, বুঝলি? তাহলে শোন গল্পটা। ৩০ বছর আগে আমাকে একবার একটা শ্মশানে ডাকা হয়েছিল। সেখানে নাকি দিনের বেলাতে কি সব ছায়া দেখা যায়। তারপর আমি সেখানে যাওয়া মাত্রই আমি আমার মন্ত্র শুরু করলাম। ওম কালী কপালিনী উচ্চারণ করতে করতে আমি ওই স্থানে পৌঁছালাম। হঠাৎ নদী থেকে উঠে এসলো এক চিৎকার।
বন্ধ কর সব, বন্ধ কর।
ঠিক তখনই নদীর ভেতর থেকে এক ছায়া উঠে এলো আর বলল,
কোনো কাজ হবে না তোর মন্ত্রে তান্ত্রিক।
আমি তখনই বুঝতে পারলাম যে এটা এক পিশাচ, শুধু বিশ্বাসই পারে তাকে আটকাতে। সেই নদী থেকে উঠে আসার পর আমার চারিপাশে ঘুরতে লাগলো, চারিপাশে যেন মাটি কাঁপতে লাগলো আর ঝড় উঠলো। সে এক ভয়ঙ্কর পরিস্থিতি। আমার মন্ত্র যেন পিশাচের ওপর কোনো প্রভাব ফেলছে না। তারপর পিশাচ এক বিকট জোরে হাসতে লাগলো। তারপর সে বলল,
তোর মন্ত্র কি তোকে বাঁচাতে পারবে তান্ত্রিক?
তারপর কোনো কিছু না ভেবেই আমি আমার গুরুদেবের দেওয়া সেই ভয়ঙ্কর মন্ত্রটি উচ্চারণ করতে লাগলাম। ওম নমো ভগবতে রুদ্রায় ত্রিশূল হস্তে দস্য আত্মা বিনাশ হুম হুম ফট। ওম কালী খড়গ হস্তে মুন্ড ছেদনী পেত্নী বিনাশিনী ক্লিং সাহা। তো উচ্চারণ করতে করতে আমি চোখ বন্ধ করেছিলাম। আলো, শব্দ, আগুন সবকিছু মিলে মিশে এক হলো। তারপর ওই শক্তি প্রয়োগ করলাম ওই পিশাচের উপর। চোখ খুলে দেখলাম পিশাচ আর নেই, তার পোড়া ছাই পড়ে আছে মাটিতে, কিন্তু তার গন্ধ এখনো যেন লেগে আছে এই বৃষ্টির বাতাসে। তারপর তরুণীগুলোর মধ্যে একজন বলল, আচ্ছা কুবির দাদু, এরপরে কি তার সাথে আর কোনোদিন দেখা হয়েছে পিশাচের সাথে? কুবির দাদু বলল, ওরা পালায় কিন্তু যায় না। পিশাচ একবার চেনে কাউকে, সে ফিরে আসেই। একদিন কখনো হয়তো দেখা হবে ফের মুখোমুখি সামনাসামনি। হয়তো সেদিন আমার মৃত্যু থাকবে, এখন তো অনেক বয়স হয়েছে।